قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনুল কারীমের আয়াতের মধ্যে ডাক দিয়ে বলেন, ও বান্দা, তুমি যত রকমের গুনাহ করো রে বান্দা, গুনাহ করতে করতে যদি গুনার সাগরের মতো গুনাহ হয়ে যায়, গুনাহ করতে করতে যদি অনেক বড় গুনাহগার হইয়া যাও, ও বান্দা, তুই আমার চাইতে বড়, আমার রহমতের চাইতে বড় গুনাহ তুই করতে পারো নাই। তুই যত বড় গুনাহ করবি বান্দা, তোর গুনার চাইতে আমার রহমত অনেক বড়, আমি আল্লাহর রহমত অনেক বড়। ও বান্দারে, এই জন্য তুই আমার রহমত থেকে নৈরাশ হয়ে যাইস না। বান্দা, তুই যত বড় গুনাহ করবি, আমি আল্লাহর কাছে যদি মাপ চাইতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোর জিন্দেগির সব গুনাহ মাফ কইরা দিব। या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है, या इलाही तू मेरा मालिक है, या इलाही तू मेरा खालिक है। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার আল্লাহর নাম রহমান, আমার আল্লাহর আরেক নাম হইল রহিম। বান্দা, তুই গুনাহ করার পরেও যদি আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ রব্বুল আলামিন কিভাবে মাফ করে দেয়? এ বন্ধু, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি ঘটনা। আল্লাহর বান্দা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে তুর পাহাড়ে যাইতেন কথা বলার জন্য। একদিন কথা বলতে বলতে আল্লাহর বান্দা ডাক দিয়া বলেন, ও দয়ার মালিক, দুনিয়ার ভিতরে সবচাইতে খারাপ মানুষকে তুমি আমাকে একটু দেখাইবানি? আমার আল্লাহ ডাক দিয়া বলেন, মুসা, কেন তোমাকে দেখাইব? ও মুসা, তুই কি জানো না আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দার গুনাহগুলোকে ডাইকা রাখছি। আমার বান্দা যতই গুনাহ করুক, আমি আল্লাহ গুনাহগুলো কাউকে দেখাই নাই। আপনার আমার জিন্দেগির কত গুনাহ, আপনার স্ত্রী যদি জানতো আপনাকে ঘরে জায়গা দিত না, মানুষ হুজুর হুজুর বইলা ডাকতো না। কিন্তু আমার দয়ার মালিক আমাদের জন্য কোনো নিয়ামতকে বন্ধ কইরা দেয় নাই। আল্লাহ ডাক দেয় কয়, মুসা, আমার বান্দার গুনাহ তো আমি মাওলা কাউকে দেখাই নাই, তুই কেন আমার গুনাহ, আমার বান্দার গুনাহ দেখতে চাও? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, ও দয়ার মালিক, আমি কোনো কিছু বলবো না, শুধু লোকটাকে একটু দেখব। আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা, তাইলে লোকটাকে তুই শুধু একটু দেখা রাখবি, আর কোনো কথা বলবি না। অমুক এলাকায় অমুক মোড়ের মধ্যে যাইয়া সকালবেলা দাঁড়ায় থাকবি, যখন ওই লোকটা, যে লোকটা সর্বপ্রথম রাস্তা দিয়ে আসবে, ওই লোকটাই হইবে সবচাইতে বড় গুনাহগার। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম আগ্রহের সাথে দাঁড়ায় রইছে, লোকটাকে দেখবে কে সবচাইতে বড় গুনাহগার। উনি এটা দেখার জন্য যখন দাঁড়ায় রইছে, তাকায় তাকায় দেখে একজন আল্লাহর বান্দা রাস্তা দিয়ে হাইটে হাইটে আসতেছে। মুসা আলাইহিস সালাম আর দেরি করে নাই, উনি তাড়াতাড়ি এই জায়গা থেকে সইরা পড়তেছেন। উনি চিন্তা করতেছেন, এই লোকটা সবচাইতে বড় গুনাহগার, এই লোকটার কারণে হয়তো আমার শরীরের মধ্যে গজব আসতে পারে। এইটা ভাইবা উনি তাড়াতাড়ি সইরা পড়লেন। আবার তুর পাহাড়ে উনি রওনা। তুর পাহাড়ে যাইয়া ডাক দিয়া বলেন, আল্লাহ, সবচাইতে খারাপ মানুষকে তো দেখাইলেন, এইবার যদি আমাকে একটু দুনিয়ার ভিতরে সবচাইতে ভালো মানুষকে একটু দেখাইবেননি? আমার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা, যেই এলাকায় যেই জায়গায় দাঁড়ায় ছিলা, বিকালবেলা আবার ওই জায়গায় যাইয়া দাঁড়াইবা। ওই জায়গায় যদি দাঁড়াইতে পারো, সবচাইতে ভালো মানুষকে তুমি দেখতে পারবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা দৌড় মাইরা ওই এলাকায় চইলা গেলেন। বড় আগ্রহের সাথে দাঁড়াইলেন যে এই লোকটাকে দেখবো, সবচাইতে ভালো মানুষকে। হঠাৎ করে তাকায় তাকায় দেখে এক আল্লাহর বান্দা, আল্লাহর কুদরত কিন্তু বোঝা যায় না। তাকাইয়া দেখে এক আল্লাহর বান্দা হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে আগায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি চিন্তা করলেন যে আমি তার কাছে যাব, যাইয়া একটু একটু বরকত নিব, আল্লাহর বান্দার কাছ থেকে একটু সহবত নিব, আল্লাহর বান্দার কাছে যাব, আল্লাহর বান্দা সবচাইতে বড় ভালো মানুষ। এই চিন্তা করিয়া মুসা আলাইহিস সালাম সামনে আগাইলেন। তাকায় তাকায় দেখে যে লোকটাকে সকালবেলা দেখলো, যে লোকটা, যে আল্লাহর বান্দাকে দেখলো, দুনিয়ার ভিতরে সবচাইতে খারাপ মানুষ, এই লোকটাই দেখা যায় এখন দুনিয়ার ভিতরে সবচাইতে ভালো মানুষ। বলেন সুবহানাল্লাহ।
কিভাবে এটা সম্ভব হয়ে যায়? কিভাবে হইল? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে দৌড় দেয়। তুর পাহাড়ে যাইয়া মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দেয়া করে, দয়ার মালিক, সকালবেলা দেখলাম একটা লোক সব চাইতে খারাপ, এই লোকটা এখন আবার কিভাবে সবচাইতে ভালো হয়? আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া কয়, ও মুসা, তুই কি দেখতেছিলি সকালবেলা এই আল্লাহর বান্দা একটা বাচ্চা নিয়ে জঙ্গলের দিকে যাইতেছিল? বলে, হ্যাঁ, দেখছি একটা বাচ্চা নিয়ে জঙ্গলের দিকে যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ডাক দেয়া বলেন, মুসারে, বাচ্চাটাকে যখন কাঁধে কইরা নিয়ে আমার বান্দা জঙ্গলের দিকে যায়, বাচ্চা ডাক দিয়া কয়, আব্বু, এই জঙ্গলটা কত বড়? বাচ্চাকে ডাক দিয়া কয়, বাজান, এই জঙ্গলটা অনেক বড়। ডাক দিয়া কয়, বাবা, জঙ্গলের চাইতে বড় কি আর কিছু নাই? বলে, হ্যাঁ, জঙ্গলের চাইতে বড় হইল পাহাড়। বলে, পাহাড়ের চাইতে বড় কিছু নাই? বলে, পাহাড়ের চাইতে বড় হইল জমিন। বলে, জমিনের চাইতে বড় কি আর কিছু নাই? বলে, জমিনের চাইতে বড় হইল আসমান। বলে, আসমানের চাইতে বড় কি আর কিছু নাই? বাবা তখন চোখের পানিগুলা ছাইরা দিছে। আমার আল্লাহ ডাক দেখো, মুসা, আমার বান্দা চোখের পানিগুলা ছাইরা, আমার বান্দা ডাক দেয়া বলতেছিল, ও বাজান, আসমানের চাইতে বড় হইল আমার জিন্দেগির গুনাহ, আমার জিন্দেগির গুনাহ পাহাড়ের চাইতে বড়, আমার জিন্দেগির গুনাহ জমিনের চাইতে বড়, আমার জিন্দেগির গুনাহ আসমানের চাইতে বড়। সন্তান ডাক দেয়া কয়, বাবা গো, তাইলে কি তোমার গুনার চাইতে বড় আর কিছু নাই? আল্লাহ ডাক দেয়া কয়, মুসা, তখন আমার বান্দা চোখের পানি ছাইরা কানতে কানতে বলতেছিল, ও দয়ার সন্তান, ও সন্তান, আমার গুনার চাইতে বড় হইল আমার আল্লাহর দয়া, আমার গুনার চাইতে বড় হইল আমার আল্লাহর মায়া, আমার আল্লাহর দয়া, আমার আল্লাহর মায়া আমার গুনার চাইতে অনেক অনেক বেশি। আমার বান্দা যখন এইটা বলে কানতেছিল রে মুসা, আমি আল্লাহর রহমতের অন্তরের মধ্যে জোশ মারিয়া গেছে। আমি আল্লাহ রব্বুল আলামিন আর সহ্য করতে পারি নাই, আমার বান্দার জীবনের সব গুনাহ মাফ কইরা দিছি। এই জন্য বন্ধু, যত রকমের গুনাই করেন না কেন, আমার আল্লাহর কাছে যদি মাপ চাওয়ার মতো চাইতে পারেন, আমার আল্লাহর নাম রহমান, আমার আল্লাহর নাম রহিম, আমার আল্লাহ রব্বুল আলামিন জীবনের সব গুনাহ মাফ করে দিবি।